আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে অন্যরকম একটা ভিডিও নিয়ে অ্যাঞ্জেল রিদাস ব্লগে চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালোই লাগবে, আর আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। তো এখন একটা কাজে এক জায়গায় যাচ্ছি, রিদাকে সাথে নিয়ে, রিদার আম্মুকে সাথে নিয়ে, মানে কাজ এবং ঘুরে বেড়ানো দুইটা একসাথেই হয়ে গেল। ভাবলাম একটু ব্লগিংও করে ফেলি, যেহেতু আমার অ্যাঞ্জেল রিদাস ব্লগে ওয়াচ টাইম কমে গেছে, ইয়ে কমে গেছে, তো ওই চ্যানেলে গত কয়েকদিন ধরে কোনো ভিডিও আপলোড করতে পারতেছি না। আম্মু তুমি কোথায় যাচ্ছ বলো তো? ওইদিকে তাকিয়ে বলো।
যাচ্ছি।
সিংহশ্রী যাচ্ছি। সিংহশ্রী হচ্ছে রিদার নানির বাড়ি, আবার আমারও দাদার বাড়ি, ঠিক আছে? তো যাই হোক, আমরা সেখানে যাব না, আমরা যাব অন্য একটা জায়গায়, অন্য কাজে। সিংহশ্রীতেই মানে অন্য জায়গায়, তাদের আমারও দাদার বাড়ি না, বা তারও নানির বাড়ি না, রিদার আম্মুরও বাপের বাড়ি না। তো আচ্ছা, রিদার আম্মু ক্যামেরার পিছনে আছে, এখন আর দেখাইলাম না, পরে মানে চেহারা তো আর আপনারা আপাতত দেখতে পারেন নাই, পরে কখনো মানে এমনিতে মানে দেখাবো ইয়ে করে।
তুমি হাতটা সরাও।
তো আচ্ছা, আমরা আল্লাহর নাম নিয়ে যাত্রা শুরু করি, পরে আবার ক্যামেরা চালু করবো। আপাতত এখান থেকে বিদায়। ভিউয়ার্স, আমরা যেই কাজের জন্য আসছি আর কি, বললাম যে বেড়াইতে যাইতেছি বা কাজে যাচ্ছি, সেটা হচ্ছে আজকে আমার শ্বশুরবাড়ির এলাকায় বা দাদার বাড়ির এলাকায়, মানে সিংহশ্রী ইউনিয়নের যারা ভোটার আছে তাদেরকে স্মার্ট কার্ড দিচ্ছে। এখন এটা সবাইকে মনে হয় দিচ্ছে না, নতুন ভোটার যারা হয়েছে তাদেরকে মনে হয় দিচ্ছে না, যারা পুরনো ভোটার তাদের কার্ডগুলো আগে দেওয়া হচ্ছে। তো আজকে মানে রিদার আম্মুর মানে পুরনো কার্ডটা পাল্টে মানে স্মার্ট কার্ড নিব আর কি। তো এখন এসে দেখি বিশাল লম্বা সিরিয়াল, অবশ্য সিরিয়াল বাইরে একটু কমছে মহিলাদের, কিন্তু ঘরের ভিতরে নাকি আর অনেক বেশি ভিড়। তো এর মধ্যে আমার কিছুটা কাজ আমি করে ফেলছি। আমার এখানে মোটামুটি প্রায় সব মানুষই পরিচিত, মানে এই এলাকার যত মানুষ আছে সব মানুষের চলাফেরা কিন্তু আমাদের বর্মিতে, আমাদের বর্মিমুখী তাদের। তারা যদিও কাপাসিয়া থানার, কিন্তু এই ইউনিয়নের মানুষগুলো আমাদের বর্মি বাজার কেন্দ্রিক। বর্মি বাজারে না গেলে তাদের কোনো প্রয়োজন মানে ফুরায় না। তো সকাল বিকাল তাদেরকে বর্মি বাজারে যাইতেই হয়। তো আমি আসছি পরে এই এলাকার মানে সবার সাথেই দেখা হচ্ছে, আর মানে তারা কুশল বিনিময় করতেছে। তো আমাকে একটু পাথাইল্লা পথ দেখায় দিল যে এমনি এমনি চলে যাও, তোমার সুবিধা হবে, লাইনে দাঁড়ানোর দরকার নাই, রুমের ভিতরে অমুক আছে, অমুকের ডাক দিয়ে বললেই তাড়াতাড়ি করে দিবে। আর মাঝখানে এই যে এদিকে আরো কিছু মানুষজন মানে টোকেন দিচ্ছে, ইয়ে করতেছে। তো এইগুলো তো মানে ফ্রিতে ফ্রিতে আমি করে ফেলছি, মানে করে দিছি আর কি তারাই। তো এখন ইয়েতে যাচ্ছি, মানে রিদার আম্মুকে সিরিয়ালে দাঁড় করায় দিয়ে আসি বা রুমের ভিতরে ঢোকায় দিয়ে আসি। তারপর আমি আর আমার রিদা সোনামণি, আম্মু তোমার বাইরে বেড়াইতে হবে, আমার সাথে বাবার সাথে ঘুরতে হবে,
হ্যাঁ বাবা, তুমি তো আমাকে কিনে দিলে না।
কি হয়েছে? আমি কি নাকে আঙ্গুল দিও না, নাক থেকে আঙ্গুল বের করে কথা বলো। কি হয়েছে?
আমাকে তো বেলুন কিনে দিছ না।
বেলুন কিনে দিছি না?
না,
ও যে ওইখানে স্লাইডিং খেলার জায়গা আছে, ওইটাতে যাইবা? দেখি ধরো তো আমি ইয়ে করি একটু।
আমি স্লাইডিং খেলাতে যাব।
ও যে ওইখানে বাচ্চারা খেলাধুলা করতেছে, রিদাকে নিয়ে দেখি সেখানে যাইতে পারি কিনা, সেখানে যাব। আর রিদার আম্মুর কতটুকু সময় লাগে, রিদার আম্মুর কাজ শেষ করে আমাকে প্রয়োজনে ফোন দিবে।
আমি ওইখানে খেলবো।
আচ্ছা ভিউয়ার্স, রিদার আম্মুকে আগে ভিতরে ঢুকাই, আবার বড় হয়ে গেছে, একটু ছোট করি। আচ্ছা পরে আবার আপনাদের সাথে কথা বলতেছি। ভিউয়ার্স, ওইখানে লাইন এখনো মানে বাইরে যতটা দেখা যাইতেছে ভিতরে 4 ডাবল, ঠিক আছে? মানে অনেক মহিলারা ভিতরে মানে দুপুর 1টায় ঢুকছে, এখন প্রায় 4টার মতন বাজে, এখনো বের হইতে পারে নাই। আর কয়েকজন মানুষ মানে বের হয়ে ইয়ে হয়ে গেছে, কাজ না করে মানে ক্লান্ত হয়ে অসুস্থ হয়ে বের হয়ে গেছে, বলতেছে আজকাল করবে না এই সেই, বা ভিড় কমলে মানে ভিতরে দাঁড়ানোর মতন কোনো জায়গায় নেই। এইসব ভয়ে রিদার আম্মুকে আর ভিতরে ঢুকাই নাই, মা বা সে ভিতরে ঢোকার সাহস পায় নাই। তো রিদাও পাগল হয়ে গেছে, এটার মধ্যে একটু স্লাইডিং খেলবে। তো এখন এখানে রিদাকে উঠাই দেখি, রিদা জীবনের প্রথম মানে এত উপর থেকে নিচে মানে নেমে আসার চেষ্টা করবে। তো রিদা কতটুকু করে, যাও তোমরা সিঁড়ি দিয়ে উঠো, আম্মু যাও দেখি আল্লাহর নাম নিয়া বিসমিল্লাহ বলে উঠো। তুমি পারবা তো মামুনি? তুমি পারবা?
ওই যে আরেকটা ছোট্ট বাবু যাচ্ছে, যা উঠো।
উঠো, তোমার আম্মুর সাথে উঠো, তোমার আম্মু তোমাকে ছাড়বে, আমি নিচে থেকে তোমাকে ধরবো, ঠিক আছে?
সাহস বাড়াতে হবে। দেখো না বাবুটাকে একটা উঠে গেছে ঘরের ভিতরে, উঠে এখানে ওখানে উঠতে যায়।
তো দেখা যাক আমার মেয়েটা মানে ভয় পায় কিনা। এখানে আরো দুইটা ছোট ছোট বাবু আছে, বোরকা পরে সুন্দর ইয়ে করতেছে, তারা মনে হয় দুইটা বোন। এই তোমরা কি আপন বোন?
না
চাচাতো বোন?
না, আমরা বই
তোমরা বোন? তোমার নাম কি? জান্নাতুল ফেরদৌস আয়েশা, খুব সুন্দর নাম। তোমার নাম কি?
আনাবিয়া জান্নাত তোয়া।
তুবা, ডাকনাম তুবা। আর
না, আনাবিয়া জান্নাত তোয়া।
আনাবিয়া জান্নাত তুবা, খুব সুন্দর নাম দুইজনেরই, খুব সুন্দর লাগতেছে। ছোট্ট বয়স থেকে বোরকা পরতেছে, রিদাকেও এরকম বোরকা বানায় দিব। তো রিদারে নিয়ে উঠছ? এই যে এখানে আরো একটা বাবু খেলতেছে, তুমি নামছো এখান দিয়ে? হ্যাঁ, এবার রিদাকে নামাও। আম্মু আসো।
হ্যাঁ তুমি আগে নামো, নামো। হ্যাঁ তুমি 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 সরো দিক দিয়ে। হ্যাঁ আম্মু আসো আসো, আস্তে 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 আস্তে, হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ নামো এবার নিচে। হ্যাঁ আস্তে আস্তে আস্তে, আচ্ছা ধরতেছি। হ্যাঁ আস্তে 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 আসো, আস্তে আস্তে আসো, আস্তে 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 নামো নামো নামো। তুমি আবার নামছো কেন পিছন দিয়া? আম্মু আসো, তুমি আসো, আসো আসো, নিচে আসো, নিচে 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 আসো আসো আসো। এই যে বাবা এখানে, বাবার কাছে আসো, বাবার কাছে আসো, বাবার কাছে আসো আসো আসো। এই তো আমি। হ্যাঁ ওই পাটা ঘুরাও, ওই পাটা ঘুরাও, ওই পাটা ঘুরাও, ছাড়ে দাও, আমি আর উপরে উঠতে পারতেছি না। আসো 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 আসো, এদিক দিয়ে আসো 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 আসো। হ্যাঁ ছাড়ো ছাড়ো ছাড়ো, আসো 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 আসো
বাবা।
আসো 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 আসো। আর উঠবা আম্মা? বলো আর উঠবা, আর উঠবা?
না।
বলো মাপ চাই, মাপ চাই, বলো।
ছয়।
আস্তে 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 আস্তে, ঠিক আছে, আস্তে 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 আস্তে। এবার আমাকে ছাড়ো, এবার আমাকে ছাড়ো। তুমি আর উঠবা আম্মা? তোমার শখ মিটছে? হ্যাঁ তোমার শখ মিটছে?
তুমি ধরে রাখো কেন? তুমি খালি ছেড়ে দিবা, তুমি খালি আসতে থাকবা।
আচ্ছা, এই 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 তোমরা দেখতেছো না ছোট বাবু আছে? হ্যাঁ নামো এবার, তার নামো।
না
আমার আম্মুর সার্কাস তো দেখলে কি করছে, আর তারা মানে তাদের বয়স তো একটু বেশি, মানে তারা কত সুন্দর করে খেলতেছে, আর রিদার কি অবস্থা হয়েছে। আর উঠবা? হ্যাঁ আরেকবার উঠো।
এটা মানে তো
হ্যাঁ রীদা, এই রীদা তুমি আরেকবার উঠো, আরেকবার, আর একবারই শেষ।
তোমাকে খালি ছাইড়া দিব, তুমি শুধু আইসা থাকো, তুমি ধরে রাখো কেন? আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ শহীদ মিনার, ওইটা কি বলো?
ল।
ও
এটা কি বলো তো?
ক।
এটা কি বলো তো? মাশাআল্লাহ।
কি? হ্যাঁ ঠিক আছে, এটা দীর্ঘ না, এটা ভালো করে দেখো। এটা যদি ও হয় তাহলে এটা কি বলো তো? ওর পরে কি? ও, এই যে এটা কি বলো তো? ও, এটা ও, দেখো না তুমি ভালো করে, এই যে দেখো এটা কি বলো,
আচ্ছা নিচেরটা দেখাও, নিচেরটা কি বলো তো? এই যে এটা, এটা কি?
এটা কি বলো? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
এটা কি বলো?
ওকে ভিউয়ার্স, তো আপাতত ক্যামেরাটা এখান থেকে বন্ধ করি, এবার ওইদিকে যাই, গিয়ে দেখি মানে ভিড় তো কমার কোনো নামগন্ধ নাই। তবে যে আরেকজন এলাকার স্থানীয় যে ছোট ভাই বা বন্ধুরা আছে তারা বলতেছে আর কি যে আগামী 3 দিন পর্যন্ত এক এক দিন এক একটা ওয়ার্ডের দেওয়া হবে। তো আজকে রিদার আম্মুরা যেই ওয়ার্ডের ছিল এই ওয়ার্ডেরটা আজকে দিতেছে, তো এর মধ্যে এত ভিড়। তো আজকে 20 তারিখ, 21, 22, 23 এই 3 দিন আরো 3টা ওয়ার্ডেরটা দিবে বা ডাবল ডাবল করে দিবে। 24 তারিখ মানে যে যারা এই ভিড়ের জন্য করতে পারতেছে না, বাদ থাকবে, তাদেরকে দেবে। তো ওই সময় স্থানীয় যেই মানে প্রভাবশালী ইয়েরা আছে তাদের পাওয়ার ইয়ে করে আর কি ব্যবহার করে আসা মাত্রই নিয়ে নেওয়া যাবে, বা তারা আর কি আশ্বস্ত করছে যে ভাই আপনি ইয়েবারে আসেন, 24 তারিখে আসেন। তো আমি 24 তারিখে আসার চেষ্টা করব। তো মানে আজকে এখনো আরও একটু দেখবো আর কি, মাগরিবের আজান পর্যন্ত, মানে 5টা পর্যন্ত দেখবো। আজকে 5টা পর্যন্ত দিবে, 5টা পর্যন্ত দেখবো, যদি না হয় তাহলে 24 তারিখ আসবো ইনশাল্লাহ। ভিউয়ার্স, আজকেই আমাদের কাজটা শেষ করে ফেললাম। তো ভাবলাম যেহেতু আরেকদিন আসা হবে না, তো আজকেই মানে সব কথা শেষ করে ফেলি যে আমাদের কাজটা সাকসেসফুল হয়েছে। এখন অবশ্য মানে ইয়ে হয়ে গেছে, মাগরিবের আজান দিয়ে দিয়েছে, আধা ঘন্টা হয়ে গেছে বা তার চেয়ে একটু বেশি হইতে পারে। কয়টা বাজে আমি আপনাদেরকে সময়টা দেখে বলতেছি, তাইলে বোঝা যাবে। আধা ঘন্টা হয় নাই বা আধা ঘন্টা, মানে এখন 5:43 বাজে, তাহলে মানে 5:45টার চাইতেও আরো 2 মিনিট কম আছে।
বাবু হাত ছড়াও।
তো আমরা রিদার আম্মুর আইডি কার্ড পেয়ে গেছি, এখন আমরা যাওয়ার পথে। তো ভাবলাম আমাদের এলাকার এই ব্রিজটা, এটা হচ্ছে মানে কাপাসিয়া এবং শ্রীপুর থানার মানে সংযোগ তৈরি করছে যে আমাদের ইউনিয়নের সাথে। এই ব্রিজটা ঈদের মধ্যে আপনাদেরকে আমি দেখাইছি, ঈদের মধ্যে আগে যখন আসছি 1 ঘন্টায় ব্রিজটা পার হওয়া যায় না, মানুষের এত কোলাহল থাকে। তো ব্রিজটা পার হয়ে যাচ্ছি, ভাবলাম ব্রিজের মধ্যে একটু ভিডিও করে যাই। এখানে একটা সিরামিক্সের ইটের মানে খোলা সিরামিক্স আমাদের জমি।
শঙ্কর সিরামিক্সের একটা ব্রিকফিল্ড। তো এখানে হঠাৎ করে দাঁড়াইতে মন চাইলো, তো আমরা ওইটাও একটু দেখিয়ে দিই, আমাদের এলাকার একটা শিল্প। আসো আস্তে আস্তে। তো আমরা এখন যাওয়ার পথে আজকে মানে একটু হযবরল লেগে যাচ্ছে, মানে কিভাবে মানে শেষ করবো, ইয়ে করবো, মানুষের কি আন্দাজ করা যায় না দিয়ে কেমনে যায় কি।
বাবু।
আচ্ছা, হোন্ডার উপরে উঠবে, পা ব্যথা করতেছে তার। এই বেলুনটার জন্য যে রিদা যা করছে, আর ইয়ে তো দেখছেনই আপনারা, ওই স্লাইডিং ইয়েতে ওঠার জন্য কি ধরনের, উঠার আগে পাগল বানায় ফেলছে, আর উঠার পরে বাবা নামাও নামাও কি করলো। তো আমি যখন ভিডিওটা আপলোড করবো তখনই আপনারা সবকিছু দেখতে পারবেন। তো যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, মানে রাত হয়ে গেছে, আর ভিডিও লম্বা না করে কথা না বাড়িয়ে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুটি সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।